আসসালামু আলাইকুম বাইকার ভাইয়েরা, আপনারা যারা বাইক চালান, আপনার পরিবার কিংবা আপনার বাবা শখ করে আপনার শখের আবদার রাখতে গিয়ে একটা দামি বাইক কিনে দিচ্ছে, সাথে একটা হেলমেটও কিনে দিচ্ছে অবশ্যই। কিন্তু আপনারা কি করেন, হেলমেটটা পরেন না বাইক চালানোর সময়। আপনারা খুব দ্রুত এবং খুব ফাস্ট যাওয়ার জন্য প্রতিযোগিতা দিয়ে আপনারা রোডের মধ্যে গাড়ি চালান। আসলে আমার কথায় কেউ রাগ করবেন না, আপনারা যে কাজটা করতেছেন, যেভাবে গাড়ি চালাচ্ছেন, এই গাড়ি চালিয়ে কিন্তু আপনারা নিজে মরতেছেন না, আপনি কিন্তু একেবারে অ্যাক্সিডেন্টের, বাইক অ্যাক্সিডেন্টটা বিশেষ করে আমরা একটু বেশি দেখতেছি রোডঘাটে, যেটা আমরা সচরাচর, এটা হচ্ছে বাইক অ্যাক্সিডেন্টের সাথে সাথে স্পট ডেথ, এটা কিন্তু আর বাঁচার কোনো রাস্তা নাই, একেবারে মারা যায় যে একেবারে একেবারে দুর্বিষহ অবস্থা। তা আমি সেই ক্ষেত্রে একটু বলতে পারি যে আপনারা যখন বাইক চালাচ্ছেন একটু সাবধানতা অবলম্বন করবেন, অন্তত হেলমেটটা যদি পরে চালান, অন্তত অ্যাক্সিডেন্ট করলেও আপনার বাবা মা অন্তত অন্তত মাথাটা সেফ থাকলে মানুষটা বেঁচে যায়। আমরা ম্যাক্সিমাম জায়গায় দেখি, অন্তত আপনার পরিবার অন্তত আপনার চেহারাটা অন্তত দেখতে পারবে বা সন্তানটাকে একটু কাছে পাবে, কিন্তু অন্তত হেলমেটটাও যদি না পরেন আপনাকে তো আর খুঁজেই পাবে না। আর একটা বাইক অ্যাক্সিডেন্ট করে আপনি পরিবারের কাছ থেকে বিদায় নিচ্ছেন, আপনি মারা যাচ্ছেন না, শুধু পরিবারটাকেও মেরে যাচ্ছেন। আপনার পরিবারের আপনার পরিবার আপনার আবদার মেটানোর জন্য, আপনার শখ মেটানোর জন্য একটা বাইক কিনে দিচ্ছে, কিন্তু দেখেন আপনি আপনার শখটা ঠিকই পূরণ করছেন, কিন্তু শখটা পূরণ করতে গিয়ে এই শখের জিনিসটা করেই আপনি ওই পরিবারটাকে ধ্বংস করে দিচ্ছেন। তো আমি আসলে এটা আপনাদের কষ্টের জন্য বা আপনাদের মনে কষ্ট হবে সেজন্য বলি নাই, এটা আপনাদের সচেতনার জন্য, সচেতনতার জন্য একটু বললাম, যেটা আমরা আসলে সচরাচর ফেস করি অতিরিক্ত বাইক অ্যাক্সিডেন্ট করে ইয়াং জেনারেশনের যে ছেলেগুলা। আপনারা বাইক চালান সমস্যা নাই, কিন্তু একটু নিয়মতান্ত্রিক বা কন্ট্রোলের মধ্যে চালান, স্লোলি চালান বা হেলমেট পরে খুব নিজেকে সেফটিটা আগে, সেফটি ফার্স্ট যেটা আমরা সচরাচর বলে থাকি, সেফটি ফার্স্ট আগে নিজেকে একটু সেফটি করেন, সেফটিভাবে চালান, তাহলে আর সমস্যাটা হবে না। আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে এবং সন্তান তার বাবার বুকে আবার ফিরে আসবে। কত সন্তান কত রাস্তাঘাটে এদিক সেদিক হয়ে এভাবে বাইক অ্যাক্সিডেন্ট করে আমরা পড়ে থাকতে দেখি, কিন্তু আসলে প্রত্যেকটা পরিবারে চায় তার সন্তানটা সুন্দরভাবে সুস্থভাবে বাড়ি ফিরে আসুক, কিন্তু আপনার একটু অসাবধানতা এবং একটু অসচেতনতার কারণে আপনি আপনার পরিবার থেকেও ছিন্ন হয়ে যাচ্ছেন এবং পরিবারটাকে আপনি একেবারে ধূলিসাৎ করে দিচ্ছেন। তো একটা পরিবার আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, বাবা তো অনেক স্বপ্ন নিয়ে বাইকটা কিনে দিয়েছে। তাই আমার একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি, কষ্ট নেবেন না আমার ভিডিওটি দেখে, অবশ্যই একটু সচেতন থাকবেন। আপনাদের প্রতি আমার এটা অনুরোধ। ধন্যবাদ।